হ্যালো গাইস, ঘোরাঘুরি ঘোরাঘুরি, এই যে বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ আর ছেলেকে ছেলেকে টিচারের বাড়ি দিয়ে এসেছি। ছেলে বলছে পড়া পড়া আছে, পড়তে যায়। আর হাজব্যান্ডের একটু অফ ডে ছিল, তাই আমরা ভাবলাম একটু আমরা ঘুরে নিই। ওই ফাঁকে ছেলে পড়াশোনা করতে করতে আমরা তো নিজের দিকে একটু সময় দিতে পারি না, তাই আজকে অনেক দিন পর নিজের দিকে একটু সময়, একটু ঘোরাঘুরি। আমরা বেরিয়ে পড়লাম একটু নদীর ভিউ দেখার জন্য। দেখো জঙ্গল চারিদিকে। আবার একটু স্টেশনে এসে গেলাম, ওর একটু কাজ ছিল, তাই ও কাজ সারতে সারতে আমি একটু এখানে ট্রেনের সাথে ভিডিও বানিয়ে নিচ্ছি। সবাই আমাকে ট্রেন থেকে দেখছে, আমি ভিডিও বানাচ্ছি। বাস এখন আমরা ট্রেনের ও এখানের কাজ শেষ হয়ে গেলে আমরা বেরিয়ে পড়েছি। এখানে এসে গেলাম নদীর ভিউটা দেখার জন্য। অনেক লোক আসে, এই ভিউটা খুবই খুবই সুন্দর। এখানে যখন জল বৃষ্টি থাকে জলটা প্রচণ্ড বেশি থাকে। এখানে মোটামুটি আমাদের এখানে অল্প মাঝামাঝি বৃষ্টি এসে, তাই মোটামুটি জল ভালোই আছে। দেখো কি সুন্দর ভিউটা, দেখতে খুব ভালো লাগছে। আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। আমি তো ফটো তুলতে খুব ভালো পাই, তোমরা সবাই জানো ফটো তুলতে আমার খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস, আমার সাজতে খুব ভালো লাগে, রান্না করতেও ভালো পাই, রান্না তো অবশ্যই করি। ওটার সাথে ঘোরাঘুরি, নিজেকে হ্যাপি রাখা খুবই দরকার। হাজব্যান্ড অফ ডে থাকলে মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি করলে মনটাও ফ্রেশ থাকে, মনে হয় খুব ভালো লাগে সেই দিনটা। আমরা এখন বেরিয়ে পড়লাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেলে এখান থেকে অনেক অ্যানিমেলস বেরোয় রাস্তা দিয়ে, কেউ যাওয়াটা খুবই রিস্কি হয়ে যায়, তাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা আবার ব্যাক করব, ছেলেকেও ও দু নিতে হবে পড়া টিউশন থেকে। আর এদিকে যাওয়ার সময় দেখছি অনেকগুলো মহিষ, দেখো কি সুন্দর মহিষগুলো রাস্তা দিয়ে, ওরাও বাড়ি ফিরছে মালিকের সাথে, ওদের মালিকের সাথে। তারপর যেতে যেতে আমাদের মহিষগুলো দেখে যে ভালো লাগছে, অনেক দিন পর মহিষগুলোকে দেখছি। খুব বড় বড় মহিষ, আমার ভিডিওতে কীরকম উঠেছে জানি না, বাস অনেক বড় বড় মহিষগুলো ছিল। তারপর আমরা একটু পেট পূজা করতে গেলাম। পেট পূজা মানে খিদে পেয়ে গেছে তো, তাই ভাবলাম একটু কিছুই খেয়ে নেই, সন্ধ্যার আগে বাড়িও পৌঁছতে হবে। এই যে ট্রেনের লাইনটা আমরা পার হয়ে গেলাম, তারপর আমরা চলে যাব একটু টিফিন করতে। এই যে যাচ্ছি, রাস্তার ভিউটা দেখো, রাস্তার ভিউটা এত সুন্দর, চারিদিকে শুধু জঙ্গল, হঠাৎ যদি অ্যানিম্যাল একটা বেরোয় শেষ। আর এই যে আমরা টিফিনে কিনিলাম, মোমো নিয়ে নিলাম, আর একটা আমার ফেভারিট আইসক্রিম নিয়ে নিলাম। তারপর টিফিন খাওয়ার পর বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। আর ছেলের জন্য নিয়ে নিলাম টিফিনটা, ছেলের জন্য তো নিতে হবে, মা বাবা খেলেই হবে না, ছেলের জন্য চিন্তা করতে হয়। তার মোমো নিয়ে নিলাম, আইসক্রিমটা এখান থেকে নেব না, আইসক্রিমটা ঘরের সামনে থেকে নিয়ে নেব। বাড়ি চলে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি, সন্ধ্যার আগে আগে আমরা বাড়ি পৌঁছে যাব। আমার ভিডিওটা কীরকম লাগলে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবে।